মেচেদা ইসকন মন্দিরে অন্নকূট উৎসবে এসে বলেন, হিন্দুদের এক হওয়ার সময় এসেছে। সকাল হলে মন খারাপ হয়ে যায়। গতকাল রাতে দেখেছেন তো কাকদ্বীপের সূর্যনগরের ঘটনা? কালী ঠাকুরের মুন্ডু নেই। কেউ বা কারা করেছে, কে করেছে সেটা দায়িত্ব আমার নয়, কিন্তু এটা খুব খারাপ লাগে। আমাদের হিন্দুস্থানের ঠাকুর দেবতা কারোর ব্যক্তিগত নয়। আমরা যারা সনাতনী, নিজের ধর্মের প্রতি আস্থা রাখি, অপরের ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি। এটাতে কেউ যদি ভাবে দুর্বল হওয়া, তাদের জন্য বলি, মোঘল পাঠানরা সরাসরি হিন্দু ধর্মকে শেষ করতে পারেনি। যারা এখন চেষ্টা করছে তারাও পারবে না। এখান থেকে বেরিয়ে তিনি হাওড়ার পাঁচলা উদ্দেশ্যে রওনা দেন। উলুবেড়িয়ার ডাক্তারের পরিবারের সাথেও দেখা করবেন তিনি।
কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে, কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নেই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালী পুজো শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালী পুজো তো শেষ, এবার কি রাজ্যে
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নই। আমার
দাদা, আজকে অন্নকূট নিয়ে একটু বলুন।
আজ অন্নকূট উৎসব।
না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে।
লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।